যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা।
দুআনা তার দুঃখ ছিল, 14 আনা সুখ। জানালা পাড়ের গন্ধ মাখা চম্পাবরণ মুখ। সেও যদি যায় ঝাপসা হয়ে, সমীকরণ স্পষ্ট। দুআনা তার সুখ বাঁচে আর 14 আনা কষ্ট। কন্যে মুখে কিছুই বলো না, কন্যে তোমার সকলই ছলনা। এই ডাইনির মতো চুল এলো করে এরকম জানলার পাশে বসে আছিস কেন রে? কি হয়েছে তোর? রাগ? দেখ, আধ ঘন্টা ধরে বসে আছি চুপ করে, চলে যাব?
রাগ করবো কার ওপরে?
ঠিক সেই কথাটাই তো আমি জানতে চাইছি, রাগটা করছিস কার ওপর?
আমি রাগ করিনি, আমার কথা বলতে ভালো লাগছে না, ব্যাস। আর কিছু বলবি?
না, বলবো না, আমি চললাম। তোর রোদ পোহানো দেখার জন্য আমি বসে থাকতে পারবো না।
কোথায় যাবি এখন?
জাহান নামে তোকে বলবো কেন?
রাগলে না তোর কানগুলো বেগুনি হয়ে যায়, জানিস সেটা?
এই বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
এই একটা কবিতা শোনা তো।
না না, ওসব পারবো না।
শোনা না।
চম্পাবরণ রোদ নেমেছে ঠিক দুক্কুর বেলা, চম্পাবরণ কন্যে তোমার চোখে মেঘের খেলা।
গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা, আমার যা কথা ছিল হয়ে গেল সারা।
শাড়িটা পরে না তোকে কেমন একটা ইয়ে লাগছে, কেমন একটা ইয়ে লাগছে জানিস?
ইয়েটা কি? হ্যাঁ, জঘন্য লাগছে তো। জঘন্য লাগছে বলতে বাজছে বুঝি? তোর মুখেও কিছু আটকায় তাহলে।
হুমা, জানিস না বড়রা কি বলেছেন?
কি বলেছে?
আরে বলেছেন সত্যম ব্রুয়াত প্রিয়ম ব্রুয়াত, অপ্রিয় সত্য কথা বলতে নেই।
ও, জঘন্য লাগছে তাই তো
আহা, আমি কি তাই বলেছি?
বলিসনি?
না, আসলে শাড়ি পরে না তোকে কেমন অন্য রকম লাগছে।
হুম,
বিকেলবেলা রোদটা সরে গেলে তোকে বোধহয় আবার তোর মতো লাগবে।
তা এখন কার মতো লাগছে শুনি?
তোর মতনই, কিন্তু যেন তুই নয়।
আচ্ছা,
আচ্ছা, তোর চুলগুলো কি মেঘবরণ?
রাজকন্যা বলছিস আমায়?
তা কখনো বলতে পারি? আরে রাজা গজার খুব আকাল দেশে, শেষ অব্দি রাজপুত্র জোটাবি কোথা থেকে?
হুম, এই রাখাল ছেলেও কি জুটবে না এক আধটা?
দেখ ঠাকুরমার ঝুলি হাতড়ে দেখ, পেলেও পেয়ে যেতে পারিস। আসলে আসলে তোকে না খুব সুন্দর লাগছে, আর মনে হচ্ছে তুই অনেক দূরের।
সেই। হুম, ওই ওই ট্রাম লাইনের ওপরে ওটা ওটা দেখ তো কি পাখি।
পাখি?
হুম,
পাখি না কাক তো নয়, না চড়ুই শালিকও তো নয় দেখছি।
কাক নয়, না,
এই শহরে তো পাখি বলতে আর একটাই।
ওটা মন পাখি। মন পাখি মরুই রাজা খাঁচা থেকে পীড়িত বড় জ্বালা, বড় জ্বালা আরে।
চোখের কোণে মুক্তা দোলে হাসলে পরে আলো, নীলাম্বরী উপচানো তার কেশের বরণ কালো।
এই কনুইতে ব্যান্ডেড লাগিয়েছিস কেন?
ও কেটে গেছে।
কেটে গেছে? কি করে কাটলো?
ও একটা কঠিন ক্যাচ ধরতে গিয়ে।
হ্যাঁ, তুই এখনো ক্রিকেট খেলে যাচ্ছিস? পরীক্ষার কটা দিন বাকি?
পরীক্ষার সঙ্গে যে ক্রিকেটের সম্পর্ক ব্যস্তানুপাতিক সেটা তো জানা ছিল না।
7 পেপারের প্রিপারেশন কেমন হয়েছে?
ফেল করব,
উফ, আর 8 পেপার?
ডাহা ফেল।
বলতে একটু লজ্জা করছে না? না।
আরে আমার মতন কিছু খারাপ ছাত্র না থাকলে ক্যালকাটা ইউনিভার্সিটি তো লাটে উঠবে রে।
হুম,
বছর বছর এক্সাম ফি দিয়ে তো টিকিয়ে রেখেছি আমরাই।
হ্যাঁ। ক ঘন্টা পড়ছিস দিনে?
সারা রাত।
সারা রাত?
হ্যাঁ, সকালে প্রথম ট্রামটাকে রওনা করে দিয়ে তবে ঘুমোতে যাই।
সারা রাত পড়ছিস?
সারা রাত জাগছি অন্তত।
কি করিস সারা রাত জেগে?
ঘুমিয়ে পড়লে না রে কলকাতা শহরটাকে কেমন বোকা বোকা লাগে জানিস। ল্যাম্পপোস্টগুলো হাই তোলে মাঝে মাঝে। আর আমার পড়ার টেবিলের সামনে যে জানলাটা, ওটা ঠিক উল্টো দিকের রাস্তায় একটা টিউবওয়েল আছে, ওটা ভীষণ কথা বলে।
হুম, হ্যাঁ আছে তো। কি
আর তখন নেড়িগুলো এমন ধমক লাগায় না কি বলবো।
সত্যি, মানে সারা রাত জেগে এইসব পাগলামি করিস?
আরে পাগলামি কেন হবে? এছাড়াও তো পরীক্ষা পাশের জন্য কত কসরত করি। এই তো কাল রাত্রে খাতা ভর্তি করে তোর নাম লিখেছি, প্রত্যেক পাতায় 108 বার।
আমার নাম কেন?
আরে তোর মতো ভালো ছাত্রী আমাদের ডিপার্টমেন্টে আর আছেটাকে? যদি উতরে যাই কোনো রকমে তোর নাম জপ করে।
শুধুই তাই?
না, এছাড়াও আছে। তোর নামটা লিখলে না বেশ লাগে দেখতে।
তাই?
কন্যে কন্যে চম্পা বরণ, কাজল চক্ষু বশীকরণ। আচ্ছা, পরীক্ষার পরে তুই কি করবি?
ইচ্ছে আছে জেএনইউতে পড়বো। তুই কিছু ভেবেছিস?
ভাববার তো কিচ্ছু নেই।
কেন?
পরের বারের পরীক্ষা দেওয়ার জন্য আবার তৈরি হব।
উফ।
এই, তুই সত্যি দিল্লি চলে যাবি?
যদি সুযোগ পাই যাব।
না না না, তুই পারবি না যেতে।
কেন?
আরে কাকু কিছুতেই তোর মতো একটা পুঁচকে মেয়েকে দিল্লিতে একা থাকতেই দেবেন না।
এই, আমি তোর থেকে 3 সপ্তাহের বড়, মনে রাখিস। আর দিল্লিতে একা থাকবো কেন? আমার মাসির বাড়ি আছে না?
কেন মাসি দিল্লিতে থাকেন কেন? হ্যাঁ, আর জায়গা পেল না থাকার।
ও মা, আরে মাসির দিল্লিতে থাকার কারণটা খুব সোজা, মেসোমশাই থাকেন তাই। কিন্তু তোর এত রাগ কেন দিল্লির ওপরে?
তুই দিল্লি যেতে চাইছিস কেন?
পড়াশোনা করবার জন্য।
পড়াশোনা করবার জন্য কলকাতা ছেড়ে চলে যাবি?
হ্যাঁ যাব।
তুই জানিস তুই না থাকলে কলকাতা শহর মুখ গোমড়া করে থাকবে।
তাই?
ভিক্টোরিয়ায় পরি ঘুরবে না, আর ফুচকাওয়ালারা কবিরাজে ওষুধের স্টোর খুলবে।
হুম। আর তুই কি করবি?
সে তোর সঙ্গে আমার কি? আমি কিছু করব না, আর করবো নাই বা কেন?
আচ্ছা।
সারা দিন ক্রিকেট খেলবো, রোজ বিকেলে দুটো করে এগ রোল খাবো সেনাপতির দোকান থেকে, আর সারা রাত্রির ফুটপাতের সাথে গল্প করব, যা ইচ্ছে করব, যা খুশি করব।
ও আচ্ছা। হুম।
কি দরকার রে তোর এত পড়াশোনা করার?
তুই সারাদিন ক্রিকেট খেলবি, সারা রাত ফুটপাতের সাথে গল্প করবি, বছর বছর পরীক্ষা দিবি।
হ্যাঁ খেলবো, দেব।
আমি যদি পড়াশোনা করে চাকরি না করি, রোজ বিকেলে তোকে দুটো করে এগরোল খাওয়াবে কে?
ভালোবাসা মানে ধোঁয়া ছাড়ার প্রতিশ্রুতি, ভালোবাসা মানে এলো চুল মাতোয়ারা, ভালোবাসা মানে সময় থামার আগে, ভালোবাসা তোমার শুরু আমার সারা,
ভালোবাসা মানে আর্টিস্ট গ্যালারি, ভালোবাসা মানে গোপন গোপন খেলা, ভালোবাসা মানে কান্না ভেজা চোখে, ভালোবাসা নীল খামেদের ভেলা।